আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেকর্ডিং ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। সন্তান একজন হলে একরকম পরিবর্তন, দুজন হলে দুরকম পরিবর্তন, তিনজন হলে একটা নারী খুঁজে পায় তার আসল পরিবর্তন। কেন বলছি আজকে এই কথাগুলো? অবশ্যই অনেক কারণ আছে। বিস্তারিত ব্লগে থাকুন, সব কিছু শেয়ার করব। আর ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন। আমি আপনাদের বোন কানিজ, ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। শরীরটা কদিন ধরে ভালো না, দাঁতে ব্যথা, দাঁতের খুবই প্রবলেম। বড় মেয়ের পরীক্ষা চলছে, যার জন্য ডক্টরের কাছে যেতে পারছি না। তবে যখন যাব শেয়ার করব। তবে আজকে বিকেলে যাব এক্স রে করার জন্য। তো থাকুন ফুল ব্লগে দেখতে থাকুন।
এই তো আপুরা, ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও উঠেনি। ওকে ডাকছিলাম, উঠছি উঠছি এমন করছে আর বলছে আম্মু আমি আর একটু ঘুমাই। ছোট মানুষই হোক আর বড়রাই হোক, শীতের সময় ঘুমাতে কিন্তু আসলে বেশি ভালো লাগে সকালের টাইমটায়। তো এখানে তো মেয়েকে একটু ক্লিপ করে নিচ্ছিলাম, আর ডানে বামের আমার এই ফুলগুলোকে আজকে একটু পরিষ্কার করেছি। আসলে হেল্পিং হ্যান্ড নেই, যার জন্য গুছিয়ে আমার কাজগুলোকে আমার করতে হয়, সময় বুঝে সময়ের কাজটা সেরে নিতে হয়। যখন সময় পাই এক একটা কাজ আগের দিন গুছিয়ে রাখি, বাচ্চাটার সময় বুঝে আমি করে নিই। আর এভাবে করলে আসলে প্যারা হয় না। কাজের লোক নেই তার বিশেষ কারণ একদিন আসে চার দিন আসে না, রাগে ক্ষোভে বিদায় করে দিয়েছি। সংসার করছি আঠারো বছর ধরে, হেল্পিং হ্যান্ড ছাড়া কোনোদিনও চলতে পারি না। এই দেড় বছর হয়ে যাচ্ছে হেল্পিং হ্যান্ড একেবারেই নেই। পাশে একজন আপা আছে, ওকে মাঝে মাঝে ডাকলে এসে আমাকে কাজে হেল্প করে দিয়ে যায়। আর এই তো শীতের সবজি ফুলকপি, আগে ফুলকপিটাকে আমি একটু ভালো করে স্লাইস করে একটু বয়েল করে রেখেছিলাম লবণ দিয়ে, আর এখন বেসন দিয়ে বেটারটা করে তাতে ফুলকপিগুলোকে আমি বেসনের সাথে মাখিয়ে তারপর একটু ভেজে নিব। গরম গরম ভাতের সাথে ফুলকপি ফুলুরিটা খুব বেশি মজা লাগে আমার কাছে। কিন্তু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি ব্লগে, খাওয়াটা কিন্তু মজা করে খেতে পারিনি, দাঁতে যেহেতু পেইন। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, নামাজ পড়ব, দেন সন্ধ্যায় চলে যাব ল্যাবে। আগে গিয়ে আমার দাঁত এক্স রে করতে হবে, পুরো চোয়ালটা এক্স রে করতে হবে, কারণ কোন দাঁতে কী প্রবলেম ওইটা অনুযায়ী ট্রিটমেন্ট করবে। যেহেতু আমার সবগুলো দাঁতই ব্যথা করছে।
আর এইখানে চলে আসলাম মা মেয়েরা, আপনাদের ভাইয়াও সাথে আছে। বড় মেয়ে আমি, বড় মেয়ের এক্সাম চলছে, একেবারে টাইম পাচ্ছি না এদিক ওদিক করার জন্য। আজকেও বড় মেয়ের একটু বেশি প্রেশার হয়ে গিয়েছে, পরীক্ষা দিয়ে এসে বেশিক্ষণ রেস্ট করতে পারেনি। সন্ধ্যার পরেই আমরা বের হয়ে গিয়েছি। আর আমার পরীক্ষাটা শেষ, এখন আমরা রিপোর্টের জন্য বসে আছি। আর এখানে যে তারা বাপ মেয়ে দুজনে বসে আছে, দাঁড়িয়ে আছে, কথা বলছে। আর ওদের কথা শেষ। রিপোর্টটা নিয়ে চলে যাব একটু মায়ের বাসায়। ছোট ভাইয়ের বউটার আজকে জন্মদিন, তেমন কিছুই না, ওর সাথে একটু দেখা করব, তারপর রাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসব। আর এই যে আমার ছোট রাজকন্যা দাঁড়িয়ে, সবাই দোয়া করবেন তার জন্য। আল্লাহ হাফিজ।